আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে সকলের সার্বিক সুস্থতা সহ ইমানি দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাআলা সকলকে শারীরিক মানসিকভাবে সুস্থ রাখুন এবং আল্লাহ তাআলার প্রতি আত্মসমর্পণ করে তার অনুশাসন অনুযায়ী আমাদের জীবন পরিচালনার জন্য তৌফিক দান করুন। সুপ্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি ওই সমস্ত নারীদের কথা বলবো, বোনদের কথা বলবো, মাদের কথা বলবো, যাদের জন্য জান্নাতের সকল দরজা খুলে দেওয়ার সুসংবাদ প্রদান করেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী শরীয়তে ঈমান এবং নেক আমলের ক্ষেত্রে নারী এবং পুরুষের মাঝখানে কোনো পার্থক্য করা হয়নি। একজন পুরুষ ঈমান আনয়ন করে জীবনে সৎকর্ম এবং নেক আমল সম্পাদন করলে যেভাবে যে পরিমাণে আল্লাহ পাকের নিকট থেকে নেকি এবং সওয়াব লাভ করবে, পুরস্কৃত হবে, একইভাবে একজন নারী ঈমান আনয়ন করে জীবনে সৎকর্ম ও নেক আমল সম্পাদন করলে সেভাবেই এবং সে পরিমাণেই নেকি ও সওয়াব লাভ করে আল্লাহ পাকের নিকট থেকে পুরস্কৃত হবে। তবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম নারীদের জান্নাতে যাওয়ার বিষয়টা খুবই সহজভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি তার একটি বক্তব্যে বলেছেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, যখন একজন নারী পাঁচ ওয়াক্ত সালাত যথাযথভাবে আদায় করবে, ওয়াসামাত শাহরাহা, এবং মাহে রমাদানের সিয়াম পালন করবে, রোজা রাখবে, ওয়াহসানাত ফারজাহা, এবং নিজের লজ্জাস্থান তথা সতীত্ব সম্ভ্রমকে হেফাজত করবে, ওয়া আতাআত বা'লাহা, এবং নিজের স্বামীর বৈধ সকল বিষয়ে আনুগত্য প্রদর্শন করবে, আনুগত্যশীল হবে, দাখালাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে ইচ্ছে করবে জান্নাতে প্রবেশ করতে পারবে। এই হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম একজন নারীর জান্নাতে যাওয়ার জন্য এবং জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশের জন্য তিনি প্রধান চারটি কাজের কথা বলেছেন। প্রথমত, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত তিনি আমাদের উপর ফরজ করে দিয়েছেন। একজন নারী যদি যথাসময়ে যথাযথভাবে পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করে, দ্বিতীয়ত সে যদি রামাদানের সিয়াম পালন করে, তৃতীয়ত নিজের সতীত্ব সম্ভ্রমকে সে যদি হেফাজত করে এবং নিজের স্বামীর সকল ভালো এবং কল্যাণকর আদেশের কাজের আনুগত্য করে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তার জন্য জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশের সুসংবাদ প্রদান করেছেন। অর্থাৎ জান্নাতের প্রত্যেকটি দরজা তার জন্য কি করা হবে? খুলে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে সূরা নিসার 34 নম্বর আয়াতে বলেছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। একজন সৎ নেককার নারী তিনি হবেন আনুগত্যশীল এবং তিনি লোকচক্ষুর অন্তরালে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যে বিষয়টা হেফাজত করেছেন, অর্থাৎ তার সতীত্ব সম্ভ্রম, সেই সতীত্ব সম্ভ্রমের হেফাজতকারী হবে। অর্থাৎ সৎকর্মশীলা নারী যদি আল্লাহ পাকের প্রতি আনুগত্যশীল হয়, স্বামীর প্রতি আনুগত্যশীল হয়, নিজের সতীত্ব সম্ভ্রমকে সে যদি হেফাজত করে, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পুরস্কৃত হবে। এই চারটি গুণের পাশাপাশি আরও কয়েকটি মৌলিক বিষয় আছে, যে বিষয়গুলোর প্রতি আমাদের সম্মানিত মা বোনদের দৃষ্টি রাখা উচিত। যেমন সহি আকীদা পোষণ করতে হবে, আকীদার ক্ষেত্রে যাতে কোনো ধরনের ভুলভ্রান্তি না থাকে, শিরক, কুফরি, বেদাত এ সমস্ত যেন না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হলো আল্লাহ পাকের প্রতি আনুগত্যশীল হতে হবে। তৃতীয়ত হলো তার সকল আমলের ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের সুন্নাহর অনুসরণ করতে হবে। 4 নম্বরে তাকে তাকওয়া ভিত্তিক জীবনযাপন করতে হবে। 5 নম্বরে তাকে দ্বীনের সঠিক এলেম অর্জন করে সে অনুযায়ী তাকে আমল বা কর্ম সম্পাদন করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের সূরা আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এমন কিছু নারী এবং পুরুষের কথা বলেছেন, যেই নারী এবং পুরুষগণ আল্লাহ পাকের নিকট থেকে ক্ষমা লাভ করবে এবং তারা অনেক বড় পুরস্কারে পুরস্কৃত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমাতে তিনি বলেছেন যে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, নিশ্চয়ই মুসলিম নারী এবং পুরুষ, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, মুমিন নারী এবং পুরুষ, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, আনুগত্যশীল নারী এবং পুরুষ, ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, সত্যবাদী নারী এবং পুরুষ, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল নারী এবং পুরুষ, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয়ী নারী এবং পুরুষ, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দান সাদাকাকারী নারী ও পুরুষ, ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, রোজাদার নারী ও পুরুষ, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, এবং নিজেদের সতীত্ব সম্ভ্রম হেফাজতকারী নারী ও পুরুষ, ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ্জাকিরাত, এবং আল্লাহ তাআলাকে অধিক অধিক স্মরণকারী নারী ও পুরুষ, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তাদের জন্য ক্ষমা এবং অনেক বড় পুরস্কার তিনি নির্ধারণ করে রেখেছেন। অর্থাৎ এই গুণাবলী এবং বৈশিষ্ট্য সম্বলিত নারী এবং পুরুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন এবং তাদেরকে তার পক্ষ থেকে অনেক বড় পুরস্কারে তিনি পুরস্কৃত করবেন। সুপ্রিয় সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির মধ্যে নারী এবং পুরুষ এই দুইটা শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন এবং এই দুইটা শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন দৈহিক, মানসিক ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য আল্লাহ পাক প্রদান করেছেন। তাদের দুনিয়াতে দায়িত্ব পালনের ক্ষেত্রে, তাদের কর্ম সম্পাদনের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কিছুটা ভিন্নতা আল্লাহ পাক প্রদান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্মানিত মা বোনদেরকে, নারী সমাজকে গুরুত্বপূর্ণ যে দায়িত্ব প্রদান করেছেন, সেই দায়িত্বটাই হলো প্রধান দায়িত্ব, মাতৃত্বের দায়িত্ব। এই মাতৃত্বের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন কোনো পুরুষ মানুষকে প্রদান করেন নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নারীর প্রতি আপনার গিয়ে অর্থ উপার্জন এবং পরিবারে, সমাজে অর্থ ব্যয়ের কোনো দায় দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর অর্পণ করেন নাই। তবে নারীর জন্য সম্পদের মালিকানা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। তার সম্পদের মালিক হতে পারবে, প্রয়োজনে উপার্জন করতে পারবে এবং তার উপার্জিত অর্থ সম্পদ সে যে কোনো কল্যাণকর কাজে সে খরচ করতে পারবে। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদেরকে এই জন্য আমাদের মা বোনদেরকে, আমাদের সম্মানিত নারী সমাজকে ইসলামের পক্ষ থেকে, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের যে সম্মান এবং মর্যাদার কথা ঘোষণা করেছেন, তাদের আখেরাতে পুরস্কারের যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন, তাদের জান্নাত লাভের জন্য সহজ যে আমলগুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন, সেই বিষয়গুলো আমাদের নারী সমাজকে যদি আমরা জানাতে পারি, তাদেরকে যদি এ বিষয়ে যদি আমরা অবগত করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ তারা এগুলো আমলের মাধ্যমে নিজেদেরকে জান্নাতের উপযোগী করে গড়ে তুলতে তারা সক্ষম হবেন। এই জন্য সুপ্রিয় আমাদের নারী এবং নারী সমাজের প্রতি, আমাদের মা বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্যের আলোকে এই চারটি গুণ আমরা অর্জন করি। অর্থাৎ আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে যথাযথভাবে আদায় করি, রামাদান আসলে সিয়াম পালন করি, তারপরে আমরা নিজেদের সতীত্ব সম্ভ্রমকে হেফাজত করি এবং আমরা যারা আছি মা বোনেরা, তারা যেন স্বামীর সকল বৈধ কাজের প্রতি তারা আনুগত্যশীল থাকি। এছাড়া সঠিক এলেম অর্জন করে নিজেদের আমল এবং আকিদাকে আমরা সুন্দর করার জন্য চেষ্টা করি, তাকওয়া ভিত্তিক আমরা জীবনযাপন করি, সুন্নাতের অনুসরণ করি, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে যে সুসংবাদ প্রদান করেছেন, আপনারা সেই সুসংবাদের আলোকে আল্লাহ পাকের কাছে সেই উচ্চ মর্যাদা লাভ করতে পারবেন এবং জান্নাতের সকল দরজাগুলো আপনাদের জন্য ওপেন করে দেওয়া হবে। সেই ওপেনকৃত সেই জান্নাতের দরজাগুলো দিয়ে নিজেরা জান্নাতে প্রবেশ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, বিশেষ করে আমাদের মা বোনদেরকে, আমাদের নারী সমাজকে আল্লাহ পাক আখেরাতের জীবনে উচ্চ মর্যাদা লাভ করার এবং তাদেরকে জান্নাতে উপনীত হয়ে নিজেদের জীবনকে ধন্য করার জন্য আল্লাহ পাক তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।